এক পলকে একটু দেখা।
এটা হচ্ছে হলুদ দেওয়া দুধ, আর এটা হচ্ছে বিষ। এবার তৈরি হলো বিষ দেওয়া দুধ, আর এটা যাবে মিথিলেশের পেটে, তারপর হবে খেলা। মিথিলেশ, মিথিলেশ,
বর্দা,
কি করছো তুমি? মিথিলেশ,
বর্দা তুমি?
বসো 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 এখানে।
কিন্তু বর্দা, আরে বৌঠান যেই ভাগাভাগির রেখাটা এই অবধি টেনে এনেছেন, সেটা তুমি পার করে।
আরে চুপ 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 চুপ, কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু হবে না, শান্ত থাকো, বসো বসো। এসব কি হচ্ছে মিথিলেশ? জমি সম্পত্তি নিয়ে ঝগড়াঝাটি, ঝামেলা, এইসব দেখতে দেখতে তো আমার আর ভালো লাগছে না। কিচ্ছু চাই না আমার মিথিলেশ, কিচ্ছু চাই না। আমি তো এত বছর পর এখানে এলাম, ভাবলাম সবার সঙ্গে বসে কথা বলবো, সময় কাটাবো, কিন্তু ঝগড়াঝাটির মাঝখানে সময়ই পাচ্ছি না। আর এই মনোরমা দেবী না জেদ করেই বসে আছে। আমি তো দু মিনিট তোমার সঙ্গে কথা বলার জন্য পাগল হয়ে যাচ্ছিলাম মিথিলেশ।
বর্দা, যখন তুমি ছিলে না তখন আমরা খুব কষ্ট করে এই সময়টা সামলেছি, পার করেছি। কিন্তু যখন থেকে তুমি এসেছো ছটফট করছিলাম তোমার সঙ্গে কথা বলবার, কাছে আসার জন্য।
আমি বুঝতে পারছি, বুঝতে পারছি আমি মিথিলেশ। আমি সুমনাকে বলে তোমার জন্য হলুদ দেওয়া স্পেশাল দুধ বানিয়েছি, তুমি বরং এই দুধটা না খেয়ে নাও, সব কিছু ঠিক হয়ে যাবে, আগের মতো সব ঠিক হয়ে যাবে, দেখো।
তুমি এত ভালোবেসে নিয়ে এসেছো।
খেয়ে নাও।
তুমি এদিকে এসো। কি হলো, এসো।
কি করছো কি তুমি? তোমার সাহস কি করে হলো এই রেখাটা পার করে ওই দিকে যাওয়ার?
মনোরমা, যা ভেবেছিলাম সবকিছুর ওপর তুমি জল ঢেলে দিলে।
আরে বাবা, আমি তো শুধুমাত্র জল ঢেলে দিয়েছি, কিন্তু তোমার বুদ্ধি ভ্রষ্ট হলো কি করে বলো তো? তুমি কি ভুলে গেলে এরা সবাই হলো তারা যারা চায়নি যে তুমি জেল থেকে ছাড়া পাও, আর তুমি গেলে ওদের দুধ খাওয়াতে, সাপকে দুধ খাওয়াতে যাচ্ছ। ভগবানের অশেষ কৃপা যে সুমনা বলে দিল তুমি গেছো নিজের সম্মান মাটিতে মিশিয়ে দিতে।
জ্যাঠামশাই, আপনি প্লিজ এরকম ভাবে বলবেন না। আপনি জানেন মনোমাই রেখা কেন টেনেছেন? আপনার জন্য, শুধুমাত্র আপনার জন্য। এই পরিবার তো আপনার চেয়েও বেশি টাকাকে গুরুত্ব দিচ্ছিল, সেই জন্য মনোমাকে এই এই কঠিন সিদ্ধান্তটা নিতে হলো। আর জ্যাঠামশাই, আপনিও যদি মনোমাকে দোষ দেন তাহলে মন তো ভেঙেই যাবে। দেখুন কত কষ্ট পেয়েছে মনোমা।
সুমনা, এরকম কেন বলছো মা? আর আমরা তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাদের পরিবারের মধ্যে দূরত্ব বাড়াচ্ছ?
এখন আমি শুধু মনোমার মেয়ে সুরভি আন্টি, শুধু বাড়ি ভাগাভাগি হয়নি, সম্পর্কের মধ্যেও ভাগাভাগি হয়েছে। আর একটা কথা, আপনি জ্যাঠামশাইকে উস্কানোর চেষ্টা একদম করবেন না, দূরে থাকুন ওনার থেকে, না হলে কিন্তু ভালো হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক বলছে সুমনা। তুমি যদি এই রেখা পার করো না, তাহলে আমার মরা মুখ দেখবে, বলে দিলাম আমি।
Thank you so much মা দুর্গা, বাবাকে বাঁচানোর জন্য তুমি আমার সাহস জোগালে। ঠিক এইভাবেই তুমি আমাকে সাহস জুগিও মা। অংশুমান আসছে, ওর সামনে আমার এই নতুন সুমনার নাটকটা চালিয়ে যেতে হবে। মা দুর্গা, কি করি? আমার গোটা জীবনটা নষ্ট করে দিল এই অসভ্য রাগী বদমেজাজি অংশুমান ঝা। কি মনে করে নিজেকে ও? কি মনে করো নিজেকে? হ্যাঁ, তুমি কোনো রাজা? তুমি কোনো হিরো? তাই একটা কথা কান খুলে শুনে রাখো, তুমি না ওয়ার্ল্ডের বেস্ট হিরোইনের সঙ্গে পাঙ্গা নিয়েছো, বুঝেছো? শুনেছো? মন খারাপ। আরে
তোমার কি জীবন নষ্ট করে দিয়েছি আমি? হ্যাঁ, কি বলছো এসব? আর এসব কি? এই বোতলটা এখানে, তুমি কি এইসব খাচ্ছ নাকি? দাও আমাকে, এটা দাও আমাকে, দাও বলছি।
আরে ছাড়ো না, খেতে দাও না, ছাড়ো বলছি। প্রথমে বললে বাড়ি ছেড়ে চলে যাও, তারপর বললে আমায় ছেড়ে চলে যাও, এখন বলছো নেশা করাও ছেড়ে দাও। আরে কি করে ছাড়বো আমি, কি করে? যদি আমি এটা খাওয়া ছেড়ে দিই না তাহলে কিচ্ছু ছাড়তে পারবো না।
তুমি এই জিনিসটা খাবে না, অ্যান্ড that's final.
আমি খাবো, রোজ রোজ খাবো, আমি সব সময় খাবো, তাতে তোমার কি? আমি এখন মুক্ত, ফ্রি বার্ড, তুমি আমায় আটকাতে পারবে না। আমি এখন এখানে যাই, ওখানে যাই, এটা করে সেটা করে, পেছনে সামনে ওপরে নিচে সব আমার ইচ্ছে, বুঝতে পেরেছো?
সুমনা ঝা, আমি ভালো মতন জানি এগুলো তোমার নাটক।
ঠিক বলেছো তুমি, একদম ঠিক, রাইট। নাটকই তো ছিল সব। কত কিছু বলেছিল, আমি তোমার সঙ্গে এদিকে যাব, আমি তোমার সঙ্গে ওদিকে যাব, তোমাকে এত ভালোবাসবো, সেসব কিছুর কি হলো মিস্টার অংশুমান ঝা? আমার মন তো ভেঙে দিলে তুমি, টুকরো টুকরো হয়ে গেছে, একটা এখানে পড়েছে, একটা ওখানে পড়েছে, একটা সেদিকে পড়েছে, একটা ওদিকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে গেছে। আর একটা তুমি কি এরকম ভাবেই দেখতে থাকবে? হুম? আচ্ছা একটা কথা বলবো, এরকম ভাবে দেখো না, হ্যাঁ, ভালোবেসে ফেলবে তো।
কেন?
আমার কিছু না, তোমারই সমস্যা হবে তো, ভালোবেসে ফেলবে তাহলে তুমি ওই লম্বা চওড়া ডিভোর্স পেপারটাকে নিয়ে কি করবে?
এনাফ, নিচে নামো, নামো ওখান থেকে, নামো। অনেক হয়ে গেছে এই নাটক। এবার যতক্ষণ না তোমার মাথা ঠিক হচ্ছে তুমি তোমার বাপের বাড়িতে থাকবে।
আমি জানতাম, আমি জানতাম মিস্টার অংশুমান ঝা ঘুরিয়ে ফিরে এটাই বলবে, তুমি আমাকে আবার বাপের বাড়ি পাঠাতে চাও, কারণ আমি যখনই তোমার কাছে থাকি তোমার মনের মধ্যে ধুকপুক বেড়ে যায়। কিন্তু মিস্টার অংশুমান ঝা, যদি আবার ভালোবেসে ফেলো তাহলে ওই ডিভোর্স পেপারের কি হবে?
Can you please stop saying that word?
কোন ওয়ার্ডটা? ভালোবাসা।
না, ডিভোর্স। আর আজকের পর আর কখনো বলবে না।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, তুমি ডিভোর্স দিতে ভয় পাও না, তুমি ভালোবাসতে ভয় পাও।
আমি তোমাকে এই বাড়ি থেকে বের করেই ছাড়ব। এসো আমার সাথে।
অংশুমান, কি করছো তুমি? ছাড়ো না আমার হাত অংশুমান।
এবার তুমি এখানেই থাকবে, বুঝতে পেরেছ?
আমি যেতে পারবো না অংশুমান, এই বাড়ি ছেড়ে কোথাও যেতে পারবো না, কারণ জ্যাঠা মশাই যে কোনো মুহূর্তে যে কাউকে আক্রমণ করতে পারেন, আর আমি সেটা হতে দেব না।
কি কারণ, কি কারণ হতে পারে, কি কারণ হতে পারে এর? এত কিছু ভাববার জন্য কিছু একটা তো করতে হবে।
এটা কেউ এখনই পড়তে হলো নিচে। এটা কি? মাইক? এটা অন্য কারণ নয়, শুধুমাত্র আমাদের সুমনার মাথা থেকেই বেরোতে পারে। সুমনা, এইবার তোমাকে আমি ছাড়ব না। এতদিন যা কিছু আমার সঙ্গে হচ্ছিল তার জন্য শুধুমাত্র সুমনাই দায়ী। এতদিন তো অংশুমান তোমার সঙ্গে ছিল, এবার তোমাকে কে বাঁচাবে? এইবার তোমাকে আমি ছাড়ব না। তোমার খেলা শেষ সুমনা, এবার তুমি কি করবে? ওকে ছাড়বো না কিছুতেই আমি।
ওরে বাবা রে, মরে গেলাম রে।
চোখে দেখতে পাস না তুই? অন্ধ নাকি?
ভুল হয়ে গেছে মালিক।
গিয়ে দেখ কে এসেছে।
হ্যাঁ বলুন।
অংশুমান বাবু আছেন?
হ্যাঁ হ্যাঁ আছে,
ওনাকে বলুন অ্যাডভোকেট সিং এসেছেন।
দু দুটো উকিল এখানে কি করতে এসেছে?
আসুন।
উকিলবাবু, আমি রায়বাহাদুর বাবুর বড় ছেলে মধুসূদন। কি বলবেন বলুন আমায়, কোনো কাজ ছিল?
অংশুমান বাবুর সঙ্গে প্রপার্টি পেপারের ব্যাপারে কথা বলার ছিল। ওনার থেকে ফাইলও নিতে হবে, কয়েকটা সিগনেচারও করাতে হবে।
প্রপার্টির পেপারস? এই অংশুমান আমাদের সঙ্গে ডাবল গেম খেলছে না তো? মনোরমাকে এই কথাটা বলতেই হবে আমায়। মনোরমা!
হ্যাঁ বলো, কি হলো?
দিদি শুনেছ, এই যে অংশুমানের দুজন উকিল বাবু এসেছেন, ওনারা প্রপার্টি নিয়ে কিছু ডিসকাস করতে এসেছেন। এখন এই ডিসকাশনের ব্যাপারে আমাদেরকে কেউ কিচ্ছুটি বলেনি কিন্তু দিদি, তুমি বুঝতে পেরেছো ব্যাপারটা কি হচ্ছে এখন এই বাড়িতে?
হুম হুম
এদেরকে আমি এখানে ডেকেছি। ওই প্রপার্টির একটা ফাইল এদের দিতে হবে, সিন্ধুকে রাখা আছে। মাকে রাখছি আমি। মা, মা, সিন্ধুকে একটা প্রপার্টির ফাইল আছে, ওটা প্লিজ এনে দেবে?
আমি বড় মাকে বিষয়টা হাতের বাইরে চলে যাওয়ার আগে একটা ফোন করে নি।
হ্যাঁ সুমনা, বলো মা, কি হয়েছে?
মনুমা, এই অংশুমান আর তার পরিবারের লোকেরা তো ভীষণ চালাক। দেখুন না, ওরা ওদের উকিলকে ওর বাড়িতে ডেকে এনেছে। ওই প্রপার্টির পেপারে অংশুমান সাইন করে দিক, তার আগে আমাদের ওকে আটকাতে হবে।
আরে কিভাবে?
মনোমা, আপনি একটা কাজ করুন, আপনি অংশুমানকে বলুন যে আমাকে যেন তাড়াতাড়ি বাড়িতে ফিরিয়ে আনে। আপনি ততক্ষণ ওকে কথায় ব্যস্ত রাখবেন, আর আমি ঝট করে গিয়ে ফাইল চেক করে নেব, তাহলে বুঝতে পেরে যাবো সবকিছু।
ঠিক আছে, রাখো।
এই ফাইলটা?
এক মিনিট অপেক্ষা কর ছোট, যতক্ষণ না এই কাগজ সুমনা না দেখছে এই কাগজ বাড়ির বাইরে যাবে না। সুমনাকে ডাক, যাতে এই কাগজটা ও দেখে নিতে পারে।
জেঠিমা, এগুলো শুধু ফর্মালিটি পেপার্স, ব্যাংক থেকে ফান্ড রিলিজ করানোর জন্য। ভরসা রাখো আমার উপরে।
যাই হোক না কেন, যতক্ষণ না সুমনা এই কাগজগুলো দেখবে, পরীক্ষা করবে, এই কাগজ বাড়ির বাইরে যাবে না, বুঝেছিস? সুমনাকে ডাক, দেখতে পাচ্ছি না তো ওকে। সুমনা, আরে দেখ কোথায়। এই কাগজটা চাই তো, কাজ করতে হবে তো, তাহলে খুঁজে নিয়ে আয় ওকে।
সুমনা, সুমনা, বন্ধ করো এই নাটক আর চলে এসো এখানে। আমি জানি তুমি এখানেই কোথাও লুকিয়ে আছো, সেই জন্য জানো তুমি এখানে কি হচ্ছে।
ধাপ্পা।
আর কতটা নিচে নামবে তুমি?
মিস্টার অংশুমান ঝা, ততক্ষণ এই খেলাটা চলবে যতক্ষণ তোমার মধ্যে থেকে এই খিটখিটে স্বভাবটা দূর না হয়ে যায়।
কি বললে তুমি? আমাকে বলছো?
তোমাকে বলছি না তো কাকে বলছি? তুমি খিটখিটে, বদমেজাজি, রাগী, সবকিছু। তবে মিস্টার অংশুমান ঝা, তোমাকে একটা সিক্রেট বলবো, তোমাকে এরকম লোককে না একদম ভালো লাগে না। তাহলে কেন শুধু শুধু করো তুমি এরকম, মুখটাকে এরকম করে রাখো সবসময়? হুম, রাগী।
এবার এসো আমার সাথে।
সুমনা, এই যে এই কাগজগুলো দেখো তো।
সবকিছু ঠিক আছে মনোমা।
সুমনার যদি ক্লিয়ারেন্স পাওয়া হয়ে গিয়ে থাকে, আমার কাজটা করতে পারি?
Thank you so much.
হায় হায়, দিদি তো দেখছি সুমনার কথার জালে ফেঁসেই চলেছে, ফেঁসেই চলেছে। আমাকেই কিছু একটা করতে হবে। এক মিনিট, আমার কিছু বলার আছে।
হ্যাঁ বলো, কাকে ভয় পাচ্ছ?
এমনিতে দেখতে গেলে তুমি এই বিশাল বড় বাড়ির বড় বৌমা, আর ঈশ্বরের কৃপায় তোমার স্বামীও এখন ফিরে এসেছে। তাই এই যে চাবির গোছা ছোট জায়ের কাছে কেন থাকবে শুনি? এই চাবির গোছা তো তোমার কাছে থাকবে দিদি, কি তাই তো?
মনোমা, এটা আপনি কি করছেন? এই চাবিগুলো থাক না ওনাদের কাছে। আর এমনিতেও সবাই জানেন যে এই বাড়ির আসল কর্তৃত্ব আপনি। ছাড়ুন, বাদ দিন।
না সুমনা, এই ব্যাপারে কিন্তু আমি ওর কথা শুনবো। বাড়িতে যার কথা চলে, বাড়ির চাবি তার কাছেই থাকা উচিত, মানে আমার কাছে।
এই বাড়ির চাবি শুধুমাত্র একটা দায়িত্ব আমার কাছে, এটা তোমার কাছে থাকলে আমার চেয়ে খুশি কেউ হবে না।
এটা কি করলেন সুরভিমা? বাড়ির চাবি এত সহজে দিয়ে দিলেন, এবার আমি কি করব? আরে না না আন্টি, এই চাবি আপনি রাখুন না, নিন।
আরে সুমনা, কি করছো কি সুমনা?
আমি আসলে এটা বলতে চাইছি যে আপনি এই পরিবারে এত বড় সম্মান পেতে চলেছেন, আর এভাবেই এত বড় একটা ঘটনা এভাবেই মিটিয়ে নেব? না না না, এরকম তো আমি একদম হতে দেব না।
এর মানেটা কি শুনি?
হ্যাঁ হ্যাঁ, এর কি মানে?
মানে এটাই যে এই চাবি যখন মনোমার হাতে আসবে তখন সমস্ত বিধিবিধান মেনেই হবে, সব অনুষ্ঠান করে তবে। এত সহজে হবে না, তাই তো জ্যাঠামশাই?
তুমি কত কিছু ভাবো আমাদের জন্য। হ্যাঁ সুমনা, thank you.
আরে মনোমা, এটা তো আমার কর্তব্য। আমি এটা হতে দেব না। উমা আন্টির জন্য এই চাবি আমি বড় মাকে পেতে দেব না। মনোমা, আপনি একদম চিন্তা করবেন না, কাল সমস্ত অনুষ্ঠানের সব রকম দায়িত্ব আমি নিজের হাতে নেব।
বক্রতুণ্ডা মহাকায় সূর্যকোটি সমপ্রভ বিঘ্নং কুরু মে দেব সর্বকাল সর্বদা। আপনি এবার যা করার করুন।
সুরভি আন্টি, মনোমাকে তিলক পরিয়ে দিন আর নিজের হাতে এই বাড়ি আর সিন্ধুকের চাবি তুলে দিন ওনার হাতে, তাড়াতাড়ি। আরে সুরভি আন্টি, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন? আসুন।
নাও দিদি, তোমার খুশিতেই আমি খুশি। নাও।
এখন পুজোর কাজ সম্পন্ন হলো।
সুমনা মা, তুমি আজ সেই কাজ করেছো যা এই বাড়িতে আর কেউ করতে পারেনি। আজ তুমি আমাকে সেই মান সম্মান দিয়েছো যার জন্য আমি কুড়ি বছর ধরে অপেক্ষা করেছিলাম। Thank you মা। আবার
মনোমা, এটা তো আমার কর্তব্য ছিল।
চাবির গোছা নিজের কাছে রাখার আইডিয়া দিলাম আমি, আর সমস্ত ক্রেডিট নিচ্ছে ওই সুমনা। সব বাহবা তুই নিজেই নে, আমার তো শুধু চাবির গোছাটা পেলেই চলবে।
আমি খুব ভালো করে জানি যে আপনার নজর কোথায় উমা আন্টি। এই চাবির গুচ্ছ তো আপনি পাবেন না, কারণ আপনি চলেন ডালে ডালে আর আমি পাতায় পাতায়।